আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ জাতীয় জাদুঘর সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সবগুলো জাদুঘরে লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমে আছে ১ নম্বরে বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকা। এখানে সহকারী কিপার পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আরবি ফার্সি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি ইতিহাস বিষয়ক জ্ঞান অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হইবে। এবার ২ নম্বরে আছে সহকারী কিপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উদ্ভিদবিদ্যা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর ৩ নম্বর আছে সহকারী কিপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এরপরে আছে ৪ নম্বরে প্রশাসনিক কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা 53,060 টাকা। এরপর ৫ নম্বর আছে প্রকাশনা অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এরপর ৬ নম্বরে উপসহকারী প্রকৌশলী পুরকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এরপর ৭ নম্বরে আছে সুপারভাইজার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এরপর ৮ নম্বরে আছে ট্যাক্সিডার্মিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এরপর ৯ নম্বর ড্রাফটম্যান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। এরপর ১০ নম্বর আছে প্রদর্শক প্রভাষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এবার ১১ নম্বর আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এরপর ১২ নম্বর আছে যানবাহন পরিদর্শক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এরপর ১৩ নম্বর আছে সার্ভেয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এরপর ১৪ নম্বর আছে উচ্চমান সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। ১৫ নম্বর আছে প্রকাশনা সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এরপর ১৬ নম্বরে আছে সংরক্ষণকারী, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এরপর ১৭ নম্বর আছে কারিগরি সহকারী সংরক্ষণ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এরপর ১৮ নম্বর আছে ক্যাশিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ১৯ নম্বর আছে সাব স্টেশন মেকানিক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ২০ নম্বর আছে অভ্যর্থনাকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ২১ নম্বর আছে বিক্রয় সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ২২ নম্বর আছে স্টোর কিপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ২৩ নম্বর আছে টেলিফোন অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে।
এখানে 18 থেকে 29 নং পদের জন্য বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। এরপর আছে আহসান মঞ্জিল জাদুঘরে। এখানে ১ নম্বর আছে সহকারী রসায়নবিদ অস্থায়ী পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এরপর আছে ২ নম্বরে সহকারী নিবন্ধন অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। ৩ নম্বরে আছে উচ্চমান সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এরপর ৪ নম্বর আছে নিবন্ধন সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এরপর ৫ নম্বর আছে সংরক্ষণ সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এরপর ৬ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৭ নম্বর আছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এরপর আছে জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম। এখানে ১ নম্বর আছে সহকারী কিপার পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এরপর আছে ২ নম্বরে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এরপর আছে ওসমানী জাদুঘর সিলেট, এখানে একজন লোক নিয়োগ করা হবে কেয়ারটেকার কাম ইউডিএ, এখানে বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এরপর আছে স্বাধীনতা জাদুঘর, এখানে একজন লোক নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক অস্থায়ী পদ, বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এরপর আছে সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম, এখানে ১ নম্বরে আছে সহকারী কিপার পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নৃবিজ্ঞান, ফোকলোর, ইতিহাস, প্রত্নতত্ত্ব, সমাজবিজ্ঞান, মিউজিওলজি, ইসলামের ইতিহাস বা বাংলা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী সম্মানসহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নম্বর আছে সংরক্ষণ সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স ১/১১/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bnm.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ২৩/১১/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এখানে আবেদন ফি নবম গ্রেডের জন্য ২২৩ টাকা, দশম গ্রেডের জন্য ২২৩ টাকা, ১১তম ও ১২তম গ্রেডের জন্য ১৬৮ টাকা, ১৩ থেকে ১৬তম গ্রেডের জন্য আবেদন ফি ১১২ টাকা, ১৭ থেকে ২০তম গ্রেডের জন্য আবেদন ফি ৫৬ টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ৫৬ টাকা।
আবেদন ফর্ম পূরণ করার পরে 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ জাতীয় জাদুঘর সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।